প্রিয় দর্শক আসসালাম আলাইকুম আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি প্রিয় দর্শক গণপরিষদের নেতা ফারুক হাসানকে পিটানোর ঘটনায় তারা থানায় গিয়েছিলেন মামলা করতে এবং আসামিদেরকে ধরার জন্য প্রকৃতপক্ষে পুলিশ যে বক্তব্য দিয়েছেন পুলিশ তাদেরকে যে উত্তর দিয়েছেন সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন আর এমনটাই স্বাভাবিক কারণ হচ্ছে এখন যারা বড় বড় চেয়ার বসে আছে প্রত্যেকেই জামায়াত শিবিরের লোকজন জামায়াত শিবিরের পুলিশ অথবা আপনার অনেকেই চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে এই সমস্ত বসানো হয়েছে তো এই সমস্ত চেয়ারে জামায়াত শিবিরের লোকজনকে বসানো হয়েছে জামায়াত শিবিরের লোকজনকে কি ধরার জন্য নিশ্চয়ই তাদেরকে ধরার জন্য সেই কারণে কিন্তু গণপরিষদের নেতা যখন সেখানে কথা বলছেন ওসির সাথে সেই ওসি কি ধরনের বক্তব্য দিচ্ছেন ওসি কি ধরনের কথা বলছে সেটি ভিডিওর মধ্যে আপনারা শুনবেন আমার ধারণা ফারুক হাসানকে মারধর করা হয়েছে এই ঘটনায় কাউকে গ্রেফতার করবে আমার মনে হয় না কাউকে গ্রেফতার করবে সেই ভিডিওটি আপনাদের জন্য রয়েছে ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে দেবেন ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করেন এর প্রেক্ষিতে কোন সংঘর্ষে বাঁধলে

আমরা যেকোনো বিষয়ে আইনগত সেবাটা আমরা চাই যে জনমানুষের সেবার জন্য আমরা আসছি আমরা সে আগের মতো না আমরা জন সেবার এখানে আসছি অবশ্যই মানুষকে হান্ড্রেড পার্সেন্ট সেবা দিতে হবে এই শিক্ষাটা আমাদের হয়েছে নাগরিক সমাবেশের ব্যানারে একটা অনুষ্ঠান চলতেছে নাগরিক সমাবেশের বৈষম্য বিরোধী বেশ কিছু ছাত্ররা যারা আহত হয়েছে বসে আছে সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের

আমি তো বলছি যে আপনি একটা অভিযোগ দিবেন এখন আমাকে একটা লিখিত অভিযোগ দিবেন কারা কারা এই হামলার সাথে জড়িত আমরা তাদের যদি যাবেন এখানে

তাকে শহীদ মিনারে একটা প্রোগ্রামে অতিথি করা হয়েছিল সেখানে সে অতিথি হয়েছে এবং সেখানে বক্তব্য রেখেছে এখন বক্তব্যটা তাদের পছন্দ হয়নি এই কারণে এই কারণে সাথে সাথে তার উপরে এই প্লিজ কথা বলতেছি সাথে সাথে তার উপরে ধরনের বক্তব্য রাখা দরকার তরিত অ্যাকশন দরকার তিনি সেই ধরনের অ্যাকশন নেননি চোর পালিয়ে যাবে তারপরে তিনি ব্যবস্থা নেবেন এখনো পর্যন্ত শহীদ মিনারে সেই সন্ত্রাসীরা নাকি প্রোগ্রাম করছে আমরা পুলিশকে বলবো এক ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে আর সংঘর্ষ হয় আপনার ব্যবস্থা না নেওয়ার প্রেক্ষিতে এর দায় পুলিশ নব্য বিপ্লবীরা সহযোগিতা করতে চায় সরকারের কোনো সমালোচনা করা যাবে না ফারুক হাসান আমরা সহ যারা রয়েছে। আমরা সরকারের দুর্বলতা নিয়ে সমালোচনা করি গণতান্ত্রিক রাষ্ট্রে এইটা কোনো সমস্যা না সরকারের সমালোচনা করব একই সাথে সরকারকে সহযোগিতা করব।